বাংলাদেশের সংবিধান প্রণয়নের প্রাক্কালে মানবেন্দ্র নারায়ণ লারমার নেতৃত্বে পাহাড়ি জনগণের একটি প্রতিনিধি দল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে তাদের পূর্ণ স্বায়ত্তশাসন এবং সাংস্কৃতিক ও ভাষাগত পরিচিতির স্বীকৃতি সম্পর্কিত কতিপয় দাবি পেশ করেন। পার্বত্য অঞ্চলের ওই প্রতিনিধি দলের সাথে আলোচনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, পার্বত্য অঞ্চলের নৃগোষ্ঠীরা বাঙালি পরিচয় গ্রহণ করবে। ক্ষুব্ধ মানবেন্দ্র নারায়ণ লারমা এবং অন্যান্যরা ১৯৭৩ সালে সমস্ত উপজাতির একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক সংগঠন হিসাবে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস প্রতিষ্ঠা করেন। পিসিজেএসএস এর সশস্ত্র শাখা শান্তিবাহিনী। এটি সরকারি নীতি প্রতিরোধ করার জন্য সংগঠিত হয়েছিল। শান্তিবাহিনীর বিদ্রোহীরা প্রতিবেশী দেশ ভারতের ত্রিপুরায় লুকিয়ে প্রশিক্ষণ ও হামলার প্রস্তুতি নিচ্ছিল। ১৯৭৭ সালে তারা বাংলাদেশ সেনাবাহিনীর একটি কনভয়ের উপর তাদের প্রথম আক্রমণ চালায়। এরপর শান্তি বাহিনী তার কার্যক্রমের এলাকাকে জোনে বিভক্ত করে বাঙালি পুলিশ ও সৈন্য, সরকারি অফিস ও কর্মচারী এবং এই অঞ্চলের বাঙালিদের ওপর হামলা চালাতে থাকে। শুধু তাই নয়, গোষ্ঠীটি তাদের কার্যক্রমের বিরোধিতাকারী ও সরকার সমর্থনকারী স্থানীয়দেরও ওপর হামলা চালায়। এ সময় তারা বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং বাঙালি বস্তি স্থাপনকারীদের মানবাধিকারের অপব্যবহার এবং জাতিগত নির্মূল করার দায়ে অভিযুক্ত করেছিল। ১৯৮০ সাল থেকে ৯০-এর দশক পর্যন্ত এ উত্তেজনা চরমে পৌঁছায়। ফলে সীমান্তবর্তী দুর্গম ওই অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের লক্ষ্যে সেনা ক্যাম্প করা হয়। এরপর থেকে শান্তিবাহিনীর প্রধান লক্ষ্য হয় সেনাবাহিনী। ভবিষ্যৎ চিন্তা করে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৯ থেকে ৮২ সাল পর্যন্ত নদী ভাঙন কবলিত এলাকার অনেক বাঙালিকে পার্বত্য এলাকায় পুনর্বাসন করেন। বছরের পর বছর ধরে হামলা প্রতি হামলায় সেনাসদস্য ছাড়াও অনেক বাঙালি ও উপজাতি নিহত ও বাস্তুচ্যুত হয়। বিশেষ করে ১৯৮৬ সালের পরে পার্বত্য চট্টগ্রামের রামগড়, মাটিরাঙ্গা, লোগাং, পাকুয়াখালী, নানিয়ারচর, লংগদু, কাউখালী, বরকল, ভূষণছড়া, পানছড়ি, দীঘিনালা এলাকায় এসব গণহত্যা হয়েছে। এসব গণহত্যায় বেশিরভাগ ক্ষেত্রে বাঙালিসহ কয়েক হাজার মানুষ মারা যায়। তাদের প্রায় ২ দশকের সশস্ত্র লড়াইয়ের ইতি হয়েছিল ১৯৯৭ সালের ২রা জুলাই এক শান্তি চুক্তির মাধ্যমে। শান্তিচুক্তি সম্পাদিত হয়েছিল বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে। বাংলাদেশ সরকারের পক্ষে সে চুক্তিতে স্বাক্ষর করেন তৎকালীন চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহ।
এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির পক্ষে স্বাক্ষর করেন তাদের নেতা জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা, যিনি সন্তু লারমা হিসেবে পরিচিত। সে চুক্তির ২ মাস পরে খাগড়াছড়ি স্টেডিয়ামে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অস্ত্র সমর্পণ করেছিল শান্তি বাহিনীর একাংশের সদস্যরা। অস্ত্র সমর্পণের পর শান্তিবাহিনীর প্রায় ২,০০০ সদস্যের প্রত্যেককে সরকার ৫০,০০০ টাকা দিয়েছিল। এছাড়া শান্তি বাহিনীর ৭০০-র বেশি সদস্যকে পুলিশ বাহিনীতে নিয়োগ দেয়া হয়েছিল। এরপর পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতিও দেশের নিয়মতান্ত্রিক রাজনীতিতে যোগ দেয়। এ চুক্তির পর থেকে এ অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, বিদ্যুৎ, যোগাযোগ, অবকাঠামো ও মোবাইল নেটওয়ার্ক সহ সকল খাতের উন্নয়নে ব্যাপক কর্মসূচি চালু করা হয়। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড ও পার্বত্য জেলা পরিষদসমূহের মাধ্যমে ৩ পার্বত্য জেলায় উন্নয়ন কার্যক্রম চালু হয়। শান্তি চুক্তির পরে গত ২৭ বছরে পার্বত্য এলাকায় ব্যাপক পর্যটন বেড়েছে। এর ফলে স্থানীয় পাহাড়ি এবং বাঙালি উভয়েই আর্থিকভাবে লাভবান হচ্ছেন। তবে শান্তি চুক্তির পরে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জটিল এক রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে। চুক্তি সম্পাদনের সাথে সাথেই এর বিরোধিতা করে তৈরি হয়েছিল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ। বর্তমানে ইউপিডিএফ এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির দুটো করে গ্রুপ রয়েছে। এরা সবাই পরস্পরের প্রতিপক্ষ। এরপর পাহাড়ে চাকমা, মারমা ও ত্রিপুরাদের আধিপত্যের অভিযোগ তুলে আত্মপ্রকাশ করে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট। গত কয়েক বছর যাবত এসব সংগঠন একে অপরের সাথে সংঘাতে লিপ্ত, নিত্যদিন খুনোখুনি হচ্ছে। অবৈধ অস্ত্র এবং চাঁদাবাজি এখন সর্বগ্রাসী রূপ নিয়েছে পাহাড়ে। চুক্তির পর থেকে এর বাস্তবায়নের অগ্রগতি নিয়ে নানা বিভেদ আছে। এর আগের সরকারের পক্ষ থেকে চুক্তির ৯০% বাস্তবায়ন হয়েছে বলে বিভিন্ন সময় বলা হয়েছে। তবে জেএসএস সহ বিভিন্ন পাহাড়ি নেতাদের দাবি হচ্ছে ভূমি বিরোধ নিষ্পত্তি, উদ্বাস্তুদের পুনর্বাসন, জেলা পরিষদের হাতে পুলিশ বিভাগকে হস্তান্তর করা এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রথাগত অধিকারসহ গুরুত্বপূর্ণ বেশ কিছু ধারার পূর্ণাঙ্গ বাস্তবায়ন। গত এপ্রিলে জাতিসংঘের স্থায়ী ফোরামের ২৩তম অধিবেশনে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের তৎকালীন সচিব মোহাম্মদ মশিউর রহমান পার্বত্য শান্তিচুক্তি বাস্তবায়নের অগ্রগতি তুলে ধরেন। সেখানে তিনি বলেন, একটি অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক প্রক্রিয়ার মাধ্যমে এর ধারাগুলি বাস্তবায়নের প্রক্রিয়া চলমান রয়েছে। মোট ৭২টি ধারার মধ্যে ইতোমধ্যে ৬৫টি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়েছে, ৩টি আংশিকভাবে বাস্তবায়িত হয়েছে এবং ৪টি ধারা বাস্তবায়নাধীন রয়েছে।
অন্যদিকে বাঙালি নেতারা বলছেন, পার্বত্য চুক্তি পাহাড়ে বসবাসরত বাঙালিদের মৌলিক অধিকার পরিপন্থী। পার্বত্য চুক্তির যে ধারাগুলো বাস্তবায়ন করা সম্ভব হয়নি, সেই ধারাগুলো সংবিধান সম্মত নয়। এসব ধারা সংবিধানের আলোকে সংশোধন করলে নাগরিক অধিকার নিশ্চিত ও বাস্তবায়ন করা সম্ভব। তারা বলেন, পাহাড়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে পাহাড়ি বাঙালি সবার কথা মাথায় রেখে এগুতে হবে। উপজাতিদের অনেক নেতাই মনে করেন, ভূমি বিরোধ নিষ্পত্তির জন্য কমিশন সক্রিয়ভাবে কাজ করছে। পাহাড়ি নেতারা আন্তরিক হলে ভূমি বিরোধ নিষ্পত্তি দ্রুত হবে। পাহাড়ে বসবাসকারীদের ও সব দলের নেতাদের আন্তরিক সহযোগিতা পেলে চুক্তির পুনর্বাস্তবায়ন সম্ভব। তারা বলেন, পার্বত্য চট্টগ্রামে প্রচলিত আইন, বিধি, রীতি ও বসবাসকারী সব লোকজনের অধিকার মাথায় রেখে কাজ করা হচ্ছে বিধায় একটু সময় লাগছে। এসব দাবির পরিপ্রেক্ষিতে জেএসএসএমএন লারমা গ্রুপের সাবেক সভাপতি সুধাসিন্ধু খিসা গণমাধ্যমে বলেছেন, সরকার চুক্তির বেশ কিছু ধারা বাস্তবায়ন করেছে তা সত্য, কিন্তু পার্বত্য চট্টগ্রামে ভূমি সমস্যার সমাধান, উদ্বাস্তু সমস্যার সমাধান, বাঙালিদের যত্রতত্র পুনর্বাসন বন্ধ, প্রশাসন, পুলিশ বাহিনী ও জেলা পরিষদের হাতে ন্যস্ত করা ছাড়া কখনও পার্বত্য চট্টগ্রামে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সম্প্রতি ঢাকাসহ বিভিন্ন স্থানে শান্তি চুক্তি নিয়ে জেএসএস এর তৎপরতা লক্ষণীয়। এদিকে পাহাড়ে জেএসএস এর বিপক্ষ শক্তি হিসেবে পরিচিত United People's Democratic Front UPDF প্রসিত আঞ্চলিক সংগঠনগুলোর মধ্যে ঐক্যের ডাক দিয়েছে। ইউপিডিএফকে শত্রু বিবেচনায় রেখেই স্বভাবতই এ ঐক্যের ডাকে জেএসএস এর সাড়া দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। উপজাতিদের মধ্যে ইউপিডিএফ বিরোধী মনোভাব সজাগ ও কর্মীদের চাঙ্গা রাখতেই জেএসএস শান্তি চুক্তির তাগাদায় মাঠ গরমের কৌশলকে বেছে নিতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞদের অনেকে। সংশ্লিষ্টদের অনেকেই মনে করেন, শান্তি চুক্তি হয়েছে উপজাতিদের সাথে। জাতিসংঘে আইএলও কনভেনশন পাশ হওয়ার পর থেকে নিজেদের আদিবাদী পরিচিতি পেতে মরিয়া হয়ে ওঠে উপজাতি নেতৃত্ব। আদিবাসী হিসেবে স্বীকৃতির দাবি তোলাতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে রাষ্ট্র তথা সরকার ও আন্দোলনরত উপজাতিদের মধ্যে বিশ্বাস অবিশ্বাসের একটা দেয়াল বেড়ে উঠেছে এবং সন্দেহ ও আশঙ্কা সৃষ্টি হয়েছে। শান্তির জন্য এ দেয়াল ভাঙতে চাইলে সবার আগে এগিয়ে আসতে হবে তরুণ প্রজন্মের উপজাতি নেতৃত্বকে, রাষ্ট্র ও সরকারের আস্থা অর্জন করতে হবে তাদেরকে।